আসসালামু আলাইকুম। আমি রান্না করব পোলাও। দিয়ে দিয়েছি ঘি, ঘিটা ফ্রিজে ছিল, এখন দিয়ে দিচ্ছি তেল। ঘি ফ্রিজে ছিল, যার কারণে আগে দিয়েছি। ঘি তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি দারুচিনি, সাদা এলাচ। একটু ভেজে নিব। আমি পোলাওতে আর কোনো মশলা দেব না। এখন দিয়ে দিব পোলাওর চাল। চাল আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, দিয়ে দিলাম চাল। চাল একটু ভেজে নিব। দিয়ে দিচ্ছি লবণ, লবণ দিয়ে একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিব পানি। পানিটা আমি আগে থেকে ফুটিয়ে নিয়েছি আদা দিয়ে। আদা দিয়ে পানি ফুটালে সুন্দর একটা ঘ্রাণ আসে। পানি দিয়ে দিব। দিয়ে দিচ্ছি ফুটানো পানি। পানি দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি দুধ, দিচ্ছি লেবুর রস, কিশমিশ। ঢেকে দিব। ঢেকে দিয়েছি। ঢাকনি খুলে নিয়েছি, নেড়ে দিব। আমি এখানে 1 কেজি চাল 2 কেজি পানি দিয়েছি। ঘি আর দিব না, একবারই বেশি দিয়েছি। কাঁচা মরিচ দিব না, কাঁচা মরিচ দিলে পোলাওয়ের গন্ধটা ভালো আসে না, চালের গন্ধটা থাকে না আর কি। চাল ঘিয়ের গন্ধ কাঁচা মরিচের মধ্যে ঢুকে যায়। চুলার আঁচটা ছোট করে দিয়েছি। পোলার চাল ফোটা পর্যন্ত অপেক্ষা করব। 10 মিনিট পরে ঢাকনি খুলে নিচ্ছি। মাশাআল্লাহ, খুব সুন্দর ঘিয়ের ঘ্রাণ আসছে। নেড়ে দিচ্ছি। চাল ফুটে গেছে মাশাআল্লাহ। পোলাওটা খুব সুন্দর ঝরঝরে হয়েছে। হয়ে গেছে আমার পোলাও। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। পেঁয়াজ বেরেস্তা দিতে ভুলে গিয়েছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। ঢেকে রেখে দিচ্ছি।